আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম আজকে। সেটা হলো কি, সিরিয়ার স্বৈরশাসক আসাদকে হটিয়ে সেখানে ইসলামিক স্টেটের একজন সম্মানিত বিদ্রোহীরা সে দেশটা ইসলামিক প্রজাতন্ত্র করার জন্য ক্ষমতা দখল করেছে। এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং সিরিয়ার সকল জনগণকে মোবারকবাদ জানাচ্ছি। সবাই যেন আল্লাহ রব্বুল আলামিন ভালো রাখে। তো বাশার আল আসাদ এই ব্যক্তিটি দীর্ঘ চব্বিশ বছর ধরে সে দেশে শাসন করেছে। শাসনের নামে অপশাসন এবং জনগণের বিপক্ষে যে তিনি যে স্টিম রোলার জনগণকে চালিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন সেই মজলুমদের ফরিয়াদ কবুল করেছেন এবং আসাদ সরকারের পতন ঘটিয়েছেন। সে এখন বর্তমান তার পরিবার নিয়ে রাশিয়াতে অবস্থান করছে। স্বৈরশাসক চলে গেছে আরেক স্বৈরশাসকের এলাকায়। তো আমি এই জন্য বিশ্বের মুসলিম ভাইদেরকে অভিনন্দন জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন ঠিক সিরিয়ার মতো ফিলিস্তিনেও একটা ইসলামী প্রজাতন্ত্র গঠন করে এবং আমাদের ফিলিস্তিন ভাইদেরকে যেন একটা বিজয় পতাকা দান করেন এবং সেখানে যে ইহুদিবাদী ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, সেই হামলার যেন আল্লাহ রব্বুল আলামিন অচিরেই এই ইসরায়েলকে পরাজিত করে সেখানে বিজয়ের মালা পরাইয়ে দেন আমাদের প্রিয় ভাইদেরকে। তো সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠীর যে নেতা সেটা হলো আবু মোহাম্মদ আত জালানি। তো আবু ওই জালানি ভাইকে গতকাল একটা মসজিদের তাকে খুতবা দিতে বা বক্তব্য দিতে দেখা গেছে। তো সেই ভাইকে দুই হাজার তেরো সালে তিনি আল কায়দার একটা সদস্য ছিল। তো তখনই এই ইসরায়েল এবং আমেরিকা তাকে একশো কোটি ডলারের একটা বন্ড ঘোষণা করেছিল তাকে হত্যার জন্য। তো আল্লাহ রব্বুল আলামিন যদিও ভাই ষোলো সালে এসে তিনি এই ইসলামিক স্টেট বা আইএসের বা আল কায়দার যে সংগঠন ছিল তার সেখান থেকে তিনি পদত্যাগ করে পরবর্তীতে তিনি সিরিয়াবাসীর জন্য একটা একটা বিদ্রোহী গোষ্ঠীর প্রধান হিসেবে কাজ করে এবং যার নেতৃত্বেই এই আসাদ সরকারের পতন ঘটে। তো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের বিশ্বের মুসলিম ভাইদেরকে সকলকে ঐক্যবদ্ধ থেকে এই যে ভূমিকা ইসরায়েলের সিরিয়ার যে আজকের যে বিজয়, সে বিজয়ের পিছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে রেখেছে সে হলো তুরস্কের প্রধানমন্ত্রী রজব তাইয়েব এরদোগান। আল্লাহ রব্বুল আলামিন যেন এই বিশ্বের এই মুসলিমদের অভিভাবককে আল্লাহ যেন আরও হায়াতে তাইয়েবা দান করে এবং আশা করছি অচিরেই এই ব্যক্তির রজব তাইয়েব এরদোগানের যে তার যে একটা বুদ্ধিমত্তা এবং তার যে মুসলমানদের প্রতি একটা ভালোবাসা, সেই সহানুভূতি যেন ফিলিস্তিনি ভাইদের প্রতি পড়ে এবং ফিলিস্তিনও যেন অচিরেই অল্প দিনেই যেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুক্তিদান করেন। তো দেশবাসী এবং সারা বিশ্বের সকল মুসলমানকে আমি এই অভিনন্দন জানাচ্ছি এবং পৃথিবীতে যুগে যুগে গড়ে ওঠা যেসব স্বৈরশাসক আছে আল্লাহ যেন তাদের পতন ঘটায় এবং মানুষের চোখের সামনে যেন তারা হেনস্থার শিকার হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের এই দোয়াকে কবুল করে। সর্বশেষ সকল বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং আজও সিরিয়া যে স্বাধীন হয়েছে তারপরেও কিন্তু সেখানে আপনার হলো নিরাপত্তাহীনতায় তারা এখন ভুগছে। কেননা এই সিরিয়াতে আরও অনেকগুলো গোষ্ঠী আছে, সেখানে অনেক বহির্দেশের সৈন্য আছে, বিশেষ করে ইসরায়েল এবং আমেরিকার যে তারা যে কলকাঠিগুলো সে দেশের থেকে সেই দেশের ভূমি ব্যবহার করে এই মধ্যপ্রাচ্যে যে একটা অস্থির সৃষ্টি অস্থিরতা সৃষ্টির যে পায়তারা করে, সেই ঘাঁটিগুলো কিন্তু এখনও সিরিয়াতে আছে। তো মুসলমান সকল দেশের, বিশেষ করে ইরান এবং তুরস্ক, এই দুইটি দেশ যেন একত্রিত হয়ে যেন মুসলমানের এই ইমানি ঝান্ডাকে কাজে লাগিয়ে এবং তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে অস্ত্র দিয়ে, বুদ্ধি দিয়ে, খাবার দিয়ে সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করে এই বাহিনীকেই যেন শক্তিশালী করা হয় এবং এর হাত দিয়েই যেন আমরা ফিলিস্তিনি ভাইদেরকে মুক্ত আকাশে দেখতে পারি এবং মুক্ত একটা স্বাধীন মানচিত্রে দেখতে পারি। এই জন্য আমি সবার কাছ থেকে দোয়া এবং ভালোবাসা মুসলমানদের প্রতি সহানুভূতি আশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।